হ্যালো, কি খবর? কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো অনেকদিন হয়ে গেছে আমি ভিডিও নিয়ে তেমন আসছি না। কারণ হচ্ছে কি, প্রথমত অনেক ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, অ্যাজ ওয়েল অ্যাজ যে প্রবলেমটা হচ্ছে আপনারা কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না, সেজন্য আরো বিরক্ত লাগে। লাস্ট ভিডিওতে দেখেছিলেন আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে, যার বিয়ে হয়েছে সেটা ছিল মিশিগান। মিশিগানে তার বোনের বাসায় বিয়ে হয়েছে। তো ইউএসএ তে বিয়ে সাধারণত কেমন হয় যারা জানেন না তারা ব্লগগুলো দেখে আসতে পারেন। অনেকের হয়তো মনে হতে পারে যে ওমা, লাস্ট ব্লগ দেখার কি আছে, বিয়ে আবার কেমন হয়। অবভিয়াসলি বিয়ে কেমন হয় এটা অনেকটা ম্যাটার করে, কারণ হচ্ছে আপনি যখন একটা এক্সপেন্সিভ কান্ট্রিতে থাকবেন, যখন আপনার মান্থলি ইনকাম খুবই নিম্নমান হবে, আর হচ্ছে কি আপনি একজন স্টুডেন্ট, মানে এখানকার জন্য এটা নিম্নমান, বাংলাদেশের জন্য অনেক অনেক টাকা একটা বিষয়। তারপর এত কিছু অ্যারেঞ্জ করা, এত কিছু অর্গানাইজ করা, এটা আসলে অনেক বড় বিষয়। তারপরে সামাজিকভাবে যেভাবে আমরা দেশে বিয়ে করি অনেকটা সেভাবেই ফুলফিল করা একটা অনুষ্ঠান যে কতটা কষ্টকর, কত কিছু যে মেনটেন করতে হয়, তো এগুলো রিয়েলি যদি আপনারা জানতে চান তাহলে লাস্ট ভিডিওতে অবশ্যই দেখে আসবেন। বিয়ের পরের দিন আমরা আমাদের নতুন বউকে নিয়ে বেরিয়ে যাই কানাডার উদ্দেশ্যে। কেন যাওয়া হচ্ছে কানাডা নিশ্চয়ই জানতে পারবেন ভিডিওতে।
ওইভাবে টুইক করে। সো ছোটবেলা থেকে ওরা ওইভাবে গ্রো আপ করে।
বউ, ও বউ, বউ, আমি তোমার বিয়ের উকিল মনে হচ্ছে আমাকে দেখে।
একটা বাচ্চা আসে।
নরিন, দেখো আমাকে ওর বিয়ের উকিল মনে হচ্ছে, আর তুমি হচ্ছে সাক্ষী।
ট্রু। আমি সাক্ষী, রাইট।
আর এখানে হচ্ছে
ওই শোনো, ওই ইয়া কি বলে, সিনেমা দিন নুসরাত যাবে কিন্তু।
দুলাভাইরে মনে হচ্ছে, দুলাভাইরে মনে হচ্ছে বউয়ের ভাই, আর ভাইয়ের বন্ধু হচ্ছে ড্রাইভার। শোনো, আজকে বিয়েটা হয়েই যাবে। উকিল রেডি, সব রেডি,
সব রেডি।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এখানে আমি বেরিয়ে যাচ্ছি কানাডার উদ্দেশ্যে আমার ফ্রেন্ডদেরকে নিয়ে। তো মিশিগান মূলত একটা স্টেট, যেটা হচ্ছে কি অনেকে মনে করে থাকেন যে এটা একটা সিটি। আমিও মনে করতে পারি একটা সিটি, বাট পরে জানতে পারলাম মূলত এটা একটা স্টেট, নিউ ইয়র্কের মতো। তো যারা জানে না তাদের উদ্দেশ্যে বলে রাখি, আমেরিকাতে মূলত 50টা স্টেট আছে। তার মধ্যে বড় বড় স্টেটগুলো হচ্ছে কি একটা দেশের সমান। কিছু স্টেট আছে যেগুলো compare to the New York, Los Angeles এরকম বড় বড় যে স্টেটগুলো আছে তাদের থেকে অনেকটা ছোট। তো মিশিগান যথেষ্ট বড় একটা স্টেট যেখানে পপুলেশন খুবই কম। এখানে আসার পরে দেখছি, মানে আমি তো বাস টাস দেখি নাই, মানে আশেপাশে বলতে গেলে খালি দেখেন জঙ্গল আর জঙ্গল, মাঠ ঘাট এগুলাই।
কানাডাও দেখা যেতেছে, এদিকে আমেরিকা।
এখানে কিছু কিছু এরিয়া দেখেছি যেগুলো হচ্ছে খুবই, সত্যি কথা বলতে গেলে কি কোনো পপুলেশনই নাই।
Hello Canada.
কিছু কিছু হাউস আছে যেগুলো হচ্ছে ধসে পড়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর হাউস যেগুলো প্যালেসের মতো দেখতে, কিন্তু কোনো লোকজনই নেই বসবাস করার জন্য।
তো ওই পাশে কানাডা।
তা আমরা চলে এসেছি কানাডায়। <laughs> শুনতে হাস্যকর লাগছে, ইয়া it's a Canada. কারণ হচ্ছে কি আমরা এই মুহূর্তে যে প্লেসটা আছি যেটা হচ্ছে মিশিগানের সাথে কানাডার যে বর্ডারটা আছে সেই বর্ডারে। তো এই বর্ডার থেকে অপোজিটে কানাডা দেখা যায়, আর ওদিক থেকে এদিকে দেখা যায়। কানাডাতে আসাও যায়, ইউএসএ থেকে কানাডাতে যাওয়া যায়, কানাডা থেকে ইউএসএ তে আসা যায়, যাদের দুই দিকের ভ্যালিড ভিসা আছে আর কি। আমার মনে হয় না আমেরিকানদের কানাডা যেতে ভিসা লাগে, বাট কানাডিয়ানদের ইউএসএ তে আসতে ভিসা লাগে যতটুকু আমি জানি। I might be wrong, তারপর কারো কাছে যদি কারেক্ট ইনফরমেশন থাকে ডেফিনেটলি কমেন্ট করে জানাবেন। তবে আমি এটা শিওর জানি কানাডাতে যারা আছে তাদের ইউএসএ তে আসতে ভিসা লাগে, কারণ আমার অনেক ফ্রেন্ড আছে যারা কানাডাতে থাকে। আর এখানে যে স্তম্ভটা দেখতে পাচ্ছেন এটা একসময় অনেক এটাতে জল ছিল, ফোয়ারার মতো পড়তো, বাট রিসেন্টলি এটাতে আর কোনো কিছু নাই, কেন জানি না, হয়তো ফাউন্টেনটা অফ করে দিয়েছে। আর অসাধারণ উইন্ডি ছিল, খুবই ঠান্ডা ছিল, যদিও উইন্টার না, তারপর এত পরিমাণ ঠান্ডা ছিল কল্পনা অতীত। অনেক সুন্দর আকাশটা ছিল। তো এখানে যে ফাউন্টেনটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জেমস স্কট মেমোরিয়াল ফাউন্টেন, যেটা মিশিগানে অবস্থিত। বেলে ইসলে বলে একটা জায়গা আছে, এই জায়গাটাতে, যেটা হচ্ছে কি কানাডার সাথে বর্ডার দেওয়া আছে। এখন আমরা যাওয়ার পরে দেখছি ওই ফাউন্টেনটা কাজ করছে না। আমি অনেকটা আশ্চর্য ছিলাম কেন ফাউন্টেনটা কাজ করছিল না। আর এখানে আছে কিছু লায়নের স্কাল্পচার, আর সাথে আছে প্রত্যেকটা টার্টল, কচ্ছপ যেটাকে বলা হয়। আমি তো কিছুক্ষণের জন্য বুঝতে পারিনি। আর টার্টলের অপোজিটে, মানে কচ্ছপের অপোজিটে হচ্ছে ব্যাঙের স্কাল্পচার করা। তো এই স্কাল্পচারটা বানিয়েছিল হারবার্ট অ্যাডামস নামে একজন স্কাল্পচার, I mean একজন আর্টিস্ট। আর এখানে আমরা অনেক অনেক কয়েন পেয়েছি। তো পরে বুঝতে পারলাম এই ফাউন্টেনটা যখন কাজ করতো তখন মানুষ উইশ করে এখানে কয়েন ছুঁড়ে মারতো। তো এটা বিভিন্ন প্রথায় বিভিন্ন জায়গায় এ ধরনের প্রথা প্রচলিত থাকে। ইভেন প্যারিসের যে লাভ ব্রিজ আছে সেখানে কিন্তু মানুষ তালা লাগিয়ে আসে ভালোবাসার নিশান হিসাবে। তো এখানে আমরা অনেক অনেক কয়েন কুড়িয়ে নিয়েছি, বাট আমি নিইনি, আমার ফ্রেন্ডের যে ভাগ্নি সে নিয়েছিল। তো পরে আমি রিসার্চ করে জানতে পারলাম এই ফাউন্টেনটা এখন কাজ না করার যার রিজনটা হচ্ছে চোররা এটার যে ইলেকট্রনিক কম্পোনেন্ট থাকে যেখান থেকে ফাউন্টেন ফোয়ারা বের হয়, চোররা এটা চুরি করে নিয়েছে। অনেকটা হাস্যকর, আমেরিকাতেও চুরি হয়, অস্বাভাবিক কোনো কিছু না।
এত বেশি উইন্ডি, এত বেশি ঠান্ডা, মানে কি বলবো, আমার হাত পা পুরো ফ্রিজ হয়ে যাচ্ছে গা ভাই রে ভাই। নিজেরা অ্যাডভোকেট অ্যাডভোকেট মনে হচ্ছে এই কালো কোট পরে। তো ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করা হবে যখন আপনার রুমমেট ডাক্তার আর সে ফটোগ্রাফি। আর দেখেন এই রোহিঙ্গা বান্ধবীটা চুলগুলো সব আটা আটা হয়ে গেছে।
তো পেঁচাল না পেরে can you just capture a photo, please?
Oh yeah.
আমার খুব ভালো লাগছে বসে থাকতে।
তুমিও আসো, বসো। আর একটু এদিক দিয়ে হাঁট, এদিক দিয়ে হাঁট, পড়ে যাস না, পড়ে যাস না।
বউ আসো, তোমার ফটো তুলে দি।
আমার মতো বস,
কি রে ওমা, তোরা কি শুরু করছো? সেটা কি? এরে বাউরে, এ কি করছো তোমরা?
বস।
Yes yes yes, okay, yes, beautiful.
তো আজকে যেহেতু আমাদের লাস্ট দিন এখানে, মূলত আমাদেরকে এখানে ঘোরাতে নিয়ে এসেছিল। এই জায়গাটা অনেকটা ফেমাস এখানে মিশিগানে। আর অনেক অনেক ঘোরাঘুরির পর মূলত আমার যে নতুন বিবাহিত ফ্রেন্ড সে অনেক ফটোশুট করলো, লাইক আফটার ম্যারেজ যেভাবে মানুষ ফটোগ্রাফি করে।
এবছরে যদি একটা আইফোন 6।
আর এখানে অনেক ঘোরাঘুরির পরে দেখতে পেলাম আমাদের নতুন দুলাভাই, সে গবেষণা করছে ঘাস পোস্ট এখানে বসে বসে। তো পরে জানতে পারলাম সে অ্যাকচুয়ালি আবিষ্কার করেছে আর রেড, আরে বাবা আমি তো নিজে নাম ভুলে গেছি, মিন্স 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 পুদিনা, পুদিনা বাংলা ভুলে গেছি। তো সে লাল পুদিনা আবিষ্কার করেছে। তো সে লাল পুদিনা নিয়ে গবেষণা করছিল, আর পিছন থেকে আমি গিয়ে বিরক্ত করছিলাম তাকে। তো এই সে লাল পুদিনা আমি নাম শুনেছি কিন্তু কখনো দেখিনি। যেমন কালো তুলসী থাকে না, এটা অনেকটা দেখতে সেরকম, অনেকটা স্ট্রং ফ্লেভার আছে এটাতে, কিন্তু অনেকটা স্ট্রং, রেগুলার পুদিনা থেকে অনেক অনেক বেশি স্ট্রং। তো আমার কিন্তু ইচ্ছা করেছিল কিছু উঠিয়ে নিয়ে আসি, যদিও পসিবল ছিল না। তো এখানে এত বেশি ঠান্ডা ছিল আর বেশিক্ষণ অ্যাকচুয়ালি ওয়েট করা যাচ্ছিল না, মানে প্রচুর প্রচুর ঠান্ডা ছিল। আর আমি এখানে ঘুরে ঘুরে আশেপাশে দেখছি, আর অন্যান্য দিকে সবাই ফটো টটো তোলাতে অনেক ব্যস্ত ছিল। আর সত্যি কথা বলতে অনেক ফুটেজ নিয়েছিলাম, অনেক অনেক ফুটেজ নিয়েছিলাম, কিন্তু আপলোড করিনি বা করা হচ্ছে না। কারণ হচ্ছে কি আপনারা শেয়ার লাইক কমেন্ট কিছুই করেন না, আর টেকনিক্যালি আমি ইন্টারেস্টটা হারিয়ে ফেলছি দিন দিন।
আর এখানে চলছে
ওটা সবসময় থাকবে না ওইভাবে
হ্যাঁ, সবসময় ফিল্টার করে নিতে হয়।
photography class, photography class, doctor Norin Jahan photography class নিচ্ছে এখানে।
হ্যাঁ, এটা এরকম, এটা এক একটা ফিল্টার, বুঝছেন?
ও এক একটা এক এক রকম ফিল্টার।
এক একটা একটা ফিল্টার। এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট, বাট এইটা হচ্ছে নরমাল, আর এটা হচ্ছে
ও বেআইনি বেআইনি।
হ্যাঁ,
নামবো কোন দিক দিয়ে? আমি নিচে নামতে চাই।
বান্ধবী, বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তান। ও আমার আইসক্রিম।
তো এদিক ওদিক অনেক ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা রওনা দিই বাড়ির উদ্দেশ্যে। তবে পরের দিন ডিসিশন চেঞ্জ হলে জানতে পারলাম যে সোজা আমরা বাড়িতে যাব না, আরো কয়েকটা প্লেসে যাব। আর আমরা এখানে বসে গিয়েছি আমাদের কারে।
টাটা।
তো এখানে শাহরুখ খানের অনেক সুন্দর একটা গান চলছিল। আর আমার তো মানে গান বাজলে আমার তো মাথা মুথা খারাপ হয়ে যায়। তো দুষ্টামি করছিলাম আমি আমার ফ্রেন্ডদের সাথে। অবশেষে আমরা ফাইনালি এই মিশিগানের ডাউনটাউন দেখতে পেয়েছি। ডাউনটাউন মানে হচ্ছে কি যেখানে হচ্ছে মূলত সিটিটা একটু বেশি থাকে। তো ওইখানে সিটি এরিয়াতে এসেছি আর এটাই দেখে আমরা অনেক এক্সাইটেড। অবশেষে 3 দিন পর আমরা দেখতে পেরেছি সিটির মুখ, যেখানে বড় বড় উঁচা উঁচা বিল্ডিং। কারণ এতক্ষণ পর্যন্ত পুরো রাস্তা ধরে যা দেখে আসছি, মানে জম্বি মুভি বা পাবজিতে গেম টেম খেলার সময় দেখেছেন না, মানে ভাঙাচোরা ঘরবাড়ি, হাজার হাজার এরিয়া জুড়ে কোনো লোকজন নাই। আর এখানে কিছু এরিয়া দিয়ে আমরা যাচ্ছিলাম যেটা ছিল পুরোটাই ব্ল্যাক এরিয়া, যেখানে ব্ল্যাক আমেরিকানরা থাকে। মানে প্রত্যেকটা বাড়ির সামনে এত বিদঘুটে একটা অবস্থা, দেখে মনে হবে কি মানে এটা একটা ভৌতিক বাড়ি। এটাকে কোনো অ্যাঙ্গেলে যে একটা সুস্থ মানসিকতার লোকজন এখানে থাকতে পারে আমার তো মনে হয় না। কেন জানি এদেরকে দেখে মনে হচ্ছে পুরো একটা ড্রাগস এডিক্টেড এরিয়া। তো অনেকজন যারা মিশিগানে থাকেন তারা হয়তো তাদের এটা খারাপ লাগতে পারে আমার এসব কথাবার্তা শুনে, কিন্তু খারাপ লাগার কিছু নাই ভাই। বিষয়টা হচ্ছে কি, প্রত্যেকটা এরিয়ার individual good side bad side দুইটাই থাকে। আমি যেটা দেখেছি আমি সেটাই বলছি, এখানে বাড়িয়ে কমিয়ে কোনো কিছুই বলছি না। বাট আনফর্চুনেটলি আমার অনেকগুলো ভিডিও ফুটেজ আমি এখানে ইনক্লুড করতে পারছি না। কারণ হচ্ছে কি আপনারা মানে কি কোনো ধরনের রিয়াকশন করেন না, কোনো কিছুই করেন না। ভাই কমেন্ট করবেন, কোয়েশ্চেন করবেন, দেন তারপরেই তো আমি আনসার দিতে পারবো। আর এর জন্য দিন দিন আমি ইন্টারেস্টও হারিয়ে ফেলছি ভিডিও বানানোর জন্য। তারপরে এই ভিডিওটা আপলোড করছি। তো মিশিগানে যতটা আমি, আমার এটা আজকে লাস্ট দিন মিশিগানে যতটুকু এক্সপিরিয়েন্স করেছি, এখানে লিভিং কস্ট অনেক লো, এখানে আপনি খুব কম টাকায় চলে যেতে পারবেন। আর যতগুলো বাংলাদেশি দেখেছি তারা প্রত্যেকটাই উবার ড্রাইভিং করে। এরপরে এইখানে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটাও একটা পুরো বাঙালি রেস্টুরেন্ট, অনেক সুন্দর ডেকোরেট করা ছিল, একদম পতাকা, সর্ষে, ইলিশের ছবি, প্লাস হচ্ছে কি নৌকা, পদ্ম ফুল, সরি শাপলা ফুল, দোয়েল পাখি, এগুলো দিয়ে অনেক সুন্দর করে ডেকোরেট করা ছিল। পুরো একটা ট্র্যাডিশনাল ভাইব ছিল। কিন্তু প্রত্যেকটা ফুটেজ আনফরচুনেটলি ডিলিট হয়ে গেছে। তো এটা আমাদের দোষ না, এটা টেকনিক্যালি আপনাদেরই দোষ, যেহেতু আপনারা শেয়ার করেন না। ওকে, সবাইকে রিকোয়েস্ট করা হলো শেয়ার করার জন্য, লাইক কমেন্ট করার জন্য। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন অনেক ইন্টারেস্টিং ব্লগ আসবে যদি আপনারা আমার সাথে থাকেন।